খেলা হবে, একদম খেলা হবে। আর বলতে হবে না, খেলা হচ্ছে, খেলা চলবে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly চুঁচুড়ার বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিশাল ফুটবল ম্যাচের আয়োজন করা হয়, যা চূড়ান্ত উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়। এই উদ্যোগের মূল উদ্যোক্তা ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। খেলার মাঠে উপস্থিত হন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি, যিনি খেলোয়াড়ের বেশে মাঠে প্রবেশ করেন। খেলার শুরুতেই রচনা ব্যানার্জি খেলোয়াড়দের সঙ্গে সৌজন্যমূলক হাত মিলিয়ে মাঠে ফুটবল কিক করেন এবং গোল দিয়ে খেলার শুভারম্ভ করেন। তার এই অংশগ্রহণে উপস্থিত দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে পৌঁছয়। সাংসদের মাঠে নেমে খেলার অংশ হওয়া মানুষকে আরও অনুপ্রাণিত করে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করা উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, এলাকার বিভিন্ন রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিত্ব। এই ম্যাচ এদিন একটি খেলার আয়োজন শুধু নয়, এটি ছিল এলাকার মানুষের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি এবং খেলাধুলার প্রতি উৎসাহ জাগানোর একটি উদ্যোগ। অনুষ্ঠানে সাংসদ রচনা ব্যানার্জি বলেন, খেলা হবে স্লোগান বাস্তবায়িত করতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলা আমাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় এবং এটি সমাজে একতা এবং ভ্রাতৃত্ববোধের বার্তা বহন করে। এই বিশাল আয়োজন এবং সাংসদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানের গৌরব বৃদ্ধি পায়। মাঠে উপস্থিত দর্শকরা এই দিনের অভিজ্ঞতা চিরস্মরণীয় করে রাখবেন। Bureau report, Kolkata Mirror.
ভীষণ খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে। MLA কাপে আসতে পারলাম। আমাদের চুঁচুড়ার বিধায়ক অসিতদার প্রয়াসে এই সুন্দর MLA কাপ আয়োজন করা হয়েছে এবং দাদা রিকোয়েস্ট করেছিলেন যে তোমাকে থাকতেই হবে এবং আমাকে উনি অনেকদিন আগে থেকে বলেছিলেন, সেই জন্য আজকে আমি এখানে আপনাদের সকলের সঙ্গে উপস্থিত হয়েছি। এবং সব থেকে বড় কথা, এত ভালো ভালো প্লেয়াররা এখানে রয়েছে। খেলাই ধ্যান, খেলাই জ্ঞান, খেলাই প্রাণ, সেটাই যেন সবসময় আমাদের মাথায় মনে সবসময় থাকে। যতদিন আমরা খেলতে পারবো ততদিন আমরা সুস্থ থাকবো, আমাদের মন ভালো থাকবে।
আর আজকের এই ম্যাচের জন্য সকলকে,
প্রতিটি প্লেয়ারকে আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাচ্ছি।
All the best to all of you.
খেলার মাঠে খেলার পোশাক পরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম। যেখানে যেরকম যশমিন দেশে যদাচর। তুমি যেখানে যেরকম তোমাকে সেরকম ভাবে থাকতে হবে। যখন আমি মানুষের কাছে যাবো তখন শাড়ি, কখন সালোয়ার, এখন আমি খেলতে এসেছি তখন আমি ট্র্যাক।
কদিন পরেই 2026-এ বিধানসভা ভোট, তাহলে কি এখন থেকেই বলতে চাইছেন খেলা হবে?
খেলা হবে, একদম খেলা হবে। আর বলতে হবে না, খেলা হচ্ছে, খেলা চলবে।
ফুটবল কি ভালো লাগে?
হ্যাঁ, দেখতে ভালো লাগে। একটু ক্রিকেট ভক্ত বেশি, কারণ আমার ছেলে ক্রিকেট খেলে, কিন্তু ফুটবলও ভালো লাগে। যে কোনো স্পোর্টসে আমি ভীষণ সাপোর্ট করি, because স্পোর্টসের মধ্যে থাকলে শরীর সুস্থ, সবসময় শরীর সুস্থ থাকা যায়, মনকে সবসময় সতেজ রাখা যায়।
দেখুন, আমি তো 2011 থেকেই করছি। ফুটবল মানেই উত্তেজনা, বাঙালির একটা আবেগ হচ্ছে ফুটবল। এটা চেষ্টা করি জিইয়ে রাখতে। আজকে চুঁচুড়া এবং চন্দননগরের দুটো ক্লাবের মধ্যে খেলা হচ্ছে। আমি 1লা জানুয়ারি আমাদের ফাইনাল, আমাদের দলের জন্মদিন, 28শে ডিসেম্বর অঙ্কন প্রতিযোগিতাও আছে। প্রায় প্রায় 2000 বাচ্চায় সারা মাঠে আঁকবে, সেটাও একটা অদ্ভুত দৃশ্য। আমি চাই বাংলার ফুটবল আরও এগিয়ে যাক, উন্নতি হোক এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্রীড়া জগৎকে অনেকভাবে সাহায্য করছেন। বাঙালি ফুটবলাররা উঠুক, এটাই আমি চাই।
মোট কটি টিম অংশগ্রহণ করছে?
আটটা।
আটটা টিম অংশগ্রহণ।
আটটা টিম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.